যারা বসুরহাট কোম্পানিগঞ্জের আশেপাশে আছেন তাদেরকে বলতেছি, খুব সুন্দর একটা সময় কাটাতে চাচ্ছেন, হাজবেন্ডের সাথে ফ্যামিলির সাথে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন, খুব ভালো খাবার দাবার চাচ্ছেন, সুন্দর মতো ঘোরার জন্য রিল্যাক্সে খুব সুন্দর একটা জায়গা চাচ্ছেন, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব নোয়াখালীর মধ্যে আপনাদের বসুরহাট কোম্পানিগঞ্জ, সেখানে বাগান বাড়িতে। আসলে এটা অনেক সুন্দর, মানে আগের থেকে অনেকটা সুন্দর হয়েছে, অনেকটা ডেকোরেশন সুন্দর, সবকিছু সুন্দর, কোয়ালিটি সুন্দর, সবকিছু সুন্দর। আপনারা এখানে খাওয়ার দাওয়ার আয়োজন সবকিছু খুব ভালোভাবে পেয়ে যাবেন। তো আমরা যেহেতু আজকে ফ্যামিলির সবাই মিলে এসেছি, ফ্যামিলির সবাই বলতে আমার ননদিনী অনেকদিন ধরে বলতেছে ভাবি আমাদেরকে ঘুরেতে নিয়ে চলেন। তো যদিও সবকিছুর খরচ আমার ননসে দিয়েছিল, তো আমরা তারপরেও গিয়েছিলাম, ঘুরছি গাড়ছি, খাওয়া দাওয়ার করেছি, সবাই মিলে আনন্দ করেছি, যদিও অনেকটা ভালো লেগেছে। তো যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা ছিল সাথে আমাদের সাথে, তো ওদের সাথে আমিও দুষ্টামি করতেছি, কারণ আমি ওদের সাথে কোথাও গেলে মনে হয় আমি নিজে বাচ্চা হয়ে গেছি। তো এখানে হচ্ছে যে কি জায়গাগুলো অনেকটাই সুন্দর, যথেষ্ট পরিমাণ সৌন্দর্য করার চেষ্টা করেছে ওদের জায়গাগুলো, ওদের কোয়ালিটি গুলো আমি মনে করি যথেষ্ট পরিমাণ সুন্দর করেছে। আর আমাদের নোয়াখালীতে আসলে খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেখানে গেলে আমাদের মন ভালো হয়ে যায়, যেখানে গেলে আমাদের আত্মীয় স্বজনের সাথে ফ্যামিলির মানুষের সাথে সময় কাটাতে খুব ভালো লাগে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নোয়াখালীতে খুব সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আমরা ঘুরতে যেতে পারি, যেখানে আমরা মন ভালো করতে যেতে পারি। তো এখানে ননদিনীর সাথে বসে বসে গল্প করতেছিলাম, তারপর আমি এখানে একটু করে হাঁটাচলা করে দেখতেছি আশেপাশটা কেমন রয়েছে। তো আশেপাশে সব জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই ময়লা নাই, সবকিছু ক্লিন করা। আর এখানে হচ্ছে যে কি আপনাদের সাথে কথা বলি সবকিছু অনেকটাই আমি আমার ননদিনীর সাথে দুষ্টামি করতেছি, কারণ আমার ননদিনীকে যাই বলি না কেন তাকে শুধু চেতাইতেই থাকি। তো এখানে হচ্ছে যে কি হাজবেন্ড ওয়াইফ খুব সুন্দর একটা মুহূর্ত কাটাবার জন্য অনেকটা ভালো। তো হাজবেন্ড ওয়াইফ সুন্দর করে একটা মুহূর্ত কাটাবার পরে চলে আসলাম আমরা খাবার দাবারের আয়োজনে। এখানে খাবারের কথা আপনাকে না বললেই নয়, খাবার দাবার সবকিছু আমি মনে করি সবকিছু কোয়ালিটিফুল, একদম আপনি এখানে সবকিছুই পাবেন। আপনি যদি এখানে কম্বো প্যাক চান তাহলে কম্বো প্যাকও পাবেন, সবকিছু পাবেন। আর আপনাদের সবার প্রাইসটা একেবারে আপনাদের বাজেটের মধ্যে থাকবে। আপনারা চাইলে খুব সুন্দর করে ফ্যামিলি সবাইকে নিয়ে আসি, ঘুরে বেড়ে যেতে পারেন। আসলে অনেকটাই ভালো লাগছে, যেহেতু আমরা ফ্যামিলির সবাই মিলে গিয়েছিলাম। তাদের কথা, আচার ব্যবহার সবকিছু খুবই সুন্দর, খুবই ভদ্র, আসলে আমি মনে করি খুবই ভালো। তো আসলে ওদের সব করে মানে আমাদেরকে সবকিছু পরিবেশন করে দিয়ে গিয়েছে। তো আমাদের আরো কিছু জিনিস বাকি ছিল, সেগুলো আস্তে আস্তে এনে দিচ্ছে। তো আমার ননসে শুধু বলতেছে সালাদ কেন আনে না, সস কেন আনে না, কি দিয়ে খাবো। তো আসলে ওরা একটু ভুলে গিয়েছিল। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমার রয়েছে, সবাই কিন্তু খুব ভালো রিভিউ দিচ্ছে। তা আপনারা আসেন, ফ্যামিলিকে নিয়ে ঘুরে যান, খাওয়া দাওয়া করেন, অনেকটাই ভালো লাগবে, এনজয় মুড পালন করবেন। তো আসলে আমাদের এখানে সবকিছু আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করতেছি খাবারটা কেমন, সে বলতেছে খাবারটা খুবই ভালো, কিন্তু খাবারটা গরম। তারা এই খাবারগুলো খুব তাজা তাজা ফ্রেশ ফ্রেশ আমাদেরকে দিয়েছিল, তার জন্য খুবই গরম। তো লাস্টে তারা আমাদেরকে সস আবার সালাদ সবকিছু এনে দিয়ে গেছে। আর আমার হাজবেন্ডের অবস্থা দেখেন, সে মাংস খাইতে খাইতে সে চিকেন তো খাইছে খাইছে, চিকেনের আড্ডি গুলো, মুরগির হাড্ডি গুলো ছাড়ে নাই বিলের মতন, সেগুলো খাচ্ছে। তো যাই হোক, তার সাথে দুষ্টামি করতেছি, কিছু করার নাই, হাজবেন্ডের সাথে অবশ্যই দুষ্টামি করতে হবে। তো আমাদের এখানে বিল এসেছিল মাত্র সাতশো চল্লিশ টাকা। আমরা কয়জন মানুষে খেয়েছি, ছয় সাতজন মানুষে খেয়ে মাত্র সাতশো টাকা বিল এসেছে, সাতশো চল্লিশ টাকা বিল এসেছে। তো সবকিছু নিয়ে আমি মনে করি মোটামুটি খুবই ভালো, কোয়ালিটি ভালো, খাবার কোয়ালিটি ভালো, সবকিছুর কোয়ালিটি ভালো, তাদের আচার ব্যবহার ভালো, সবকিছু ভালো। তারা খুব সুন্দরভাবে ভদ্রভাবে কথা বলে। সবচেয়ে এটা ভালো লাগছে, তারা খুব ভদ্রভাবে। তো আসলে সবকিছু নিয়ে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা যারা ফ্যামিলিকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে আসতে চান অবশ্যই আসতে পারেন, কোনো সব সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন, খুব সুন্দর একটা ভালোবাসার মুহূর্ত কাটাতে পারবেন। তো ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো নতুন ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।